না বলতে পারাটা খুব জরুরি। কোনো কিছু পছন্দ না হলে না বলতে শিখুন। কারো উপস্থিতি কাটার মতো বিঁধলে সেখানে শান্ত হয়ে দাঁড়িয়ে থাকবেন না, বরং হালকা হেসে এড়িয়ে যান। তাতে কারো খারাপ লাগলে লাগুক। আমরা অনেকেই সহসা না বলতে পারি না, বুকের ভিতর দোমনা পুষে রাখি। চারপাশে সবাই সেটা সুযোগ নেয়। ভাঙা কাচে আরও আঘাত আসতে শুরু করে। না পারি ফেলতে, না পারি গিলতে, আর এভাবে নিজেরাই ফুরিয়ে যায় ধীরে ধীরে। একবার না বলতে শিখে গেলে আশেপাশের গণ্ডিটা ছোট হয়ে আসবে ঠিকই, তবে স্বার্থ নিয়ে চলা মানুষগুলো মুখ ঘুরিয়ে নেবে, অজুহাত দেখিয়ে দূরে চলে যাবে। আর দিনের শেষে সেটাই ভীষণ প্রয়োজন।